গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো এটা আমি কি বানিয়েছি। এটা একটা ঘুগনির মতো বানিয়েছি, এটাকে লুধিয়া বলে। আমি তো লুধিয়া বলি, আর আদার্স আমি জানি না কিছু এটা কি বলে। তো লুধিয়া আর রুটি বানিয়েছি, রুটির মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়েছি, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট। কিন্তু আমি খাই এটা চা, চা দিয়ে রুটির সাথে না হলে আমার কেন মজাই আসে না, যার যেটার কি নেশা। আমার যত তরকারি থাক না কেন, কিন্তু আমার চা না হলে, চায়ের সাথে রুটি না হলে ভালো লাগে না। এটা কিন্তু রুটি ঠিক না, ওটা তেলে ভেজে। ছেলেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে এই দেখো নিয়ে যাচ্ছি। আমি কিন্তু ভয়েসে কথা বলছি, কেন আমার মোবাইলটা খুব একটা ভালো না, ওই জন্য সাউন্ডটা শোনা যায় না।
এই যে বন্ধুরা, এখন আর গুড মর্নিং বলতে পারলাম না, এখন গুড আফটারনুনে চলে এসেছি। কেন সকালবেলা তোমাদেরকে এমনি ব্রেকফাস্টের মধ্যেই বলে দিয়েছি গুড মর্নিং। এখন তখনই দেখলে যে ছেলেকে নিয়ে যাচ্ছি রেডি করে, তা নিয়ে আসলাম ওকে, ঘরে এসে রান্নাবাড়ি করলাম, তারপরে কাজে গেলাম, কাজ থেকে এসে এখন একটু রেস্ট করলাম, রেস্ট করে এখন যাব। 3টে বাজে, প্রায় 10 মিনিট বাকি আছে, 3টে বাজে, যাব এখন ছেলেকে আনতে। ছেলেকে এনে পড়িয়ে খাইয়ে দাইয়ে তারপরে টিউশনি করা পাঠানোর জন্য রেডি হতে হবে। তো চলো দেখি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, ঝটপট করে রান্না করেছি বেগুন ভাজা, আর এই যে মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল করেছি, আর ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি। খুব ঝোল একটা না, শুকনো শুকনো গায়ে মাখা গায়ে মাখা মতো তরকারি করেছি। আর এদিকে আমার ছেলেকে দেখো জামা প্যান্ট পরবে, এক তোমরা ভাববে শুনে দেখে অবাক হয়ে যাবে। আমার ছেলে এখন 6 বছর বয়স, কিন্তু জামা কাপড় নিজে চয়েস করে পরে, জানো? আমি বললে পরে একটা কথা শোনে না, বলে আমি চয়েস করি মা, আমি চয়েস করে তারপর পরবো। কি বোঝে এখন চয়েসের, আমি তো সেটাই বুঝি না। নিজেই আলমারি থেকে জামা বার করেছে, নিজেই প্যান্ট পরছে, হ্যাঁ নিজে জামা পরবে, জামা পরে তো তারপরে যাবে টিউশনি। এদিকে বন্ধুরা দেখো, আমাদের এই যে ব্যাঙ্গালোরে যে একটা রুলস দেখেছি, এখানে পুজো, কোনো পুজো টুজো হলে না এরকম করে সাজায়, সাজিয়ে পুরো রাস্তাটা ঘোরে, এত ভালো লাগে দেখতে না। অনেক রকমের মানুষ সাজে, অনেক রকম সাজে, আর দেখতে খুব ভালো লাগে। কিন্তু নাচে, ঢাক ঢাক বাজে, বড় বড় ব্যান্ড পার্টিগুলো আছে ওগুলো বাজে, খুব ভালো লাগে। এত সুন্দর নাচ করে ওরা, মানে তাই দেখি। আমাদের ওদিকে তো এসব নেই, কিন্তু এদিকে দেখি, এদিকে আছে। এটা কোনো পুজো টুজো হলে পরে এরকম করে ইয়ে করে, ডান্স ফান্স করে, এরকম করে সাজায়, কি সুন্দর। আবার কলসি রাখে উপরে, মাথার উপরে, ব্যালেন্স করতে পারে কত ইয়ে করে না, এরা খুব ব্যালেন্স জিনিসটা ভালো পারে। আমরা তো কিছুই পারবো না, আমরা শুধু খেয়ে ঘুমাতেই পারি বাঙালির, আর কি বলো, আমাদের মধ্যে তো আর কিছুই নাই। আমরা কিছু কাজকর্মই অত করতে চাই না, কোনো কিছু হলেই আগে খাওয়াটা কি, কী কী দিয়ে খাবো, কয় পদ খাবো। যাই হোক, এখানে দেখো এরা খুব সুন্দর সেজে গুজে ডান্স টান্স করে, খুব ভালো লাগে। এখানে একটা পুজো হয়েছিল, সেই পুজোতে ওই যে দেখো শিব ঠাকুর, শিব ঠাকুর বসিয়েছে, আরেকটা শিব ঠাকুরের পাশে যে আরেকটা কী কী ঠাকুর আছে, আর এদিকে দেখো যে মানে ফুলের মতো কত সুন্দর নিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এরকম কত সুন্দর ডান্স করতে করতে যায়, আরও অনেক রকম সাজে। এগুলো কি কখন করে বলো তো? যখন পুজো টুজো হয়েছে লাস্টে দিন থাকে, সেদিনকে এরকম করে সাজিয়ে সব যা যা এক এক রকম সাজিয়ে এরকম করে পুরো রাস্তাতে ঘোরায়। ভালো লাগে দেখতে, অনেক ব্যান্ড পার্টি ফ্যান পার্টি থাকে তো খুব সুন্দর লাগে। তো সেটাই আমরা দুপুরবেলা দেখতে বেরিয়েছি যে কত সুন্দর লাগছে দেখতে, কত কি ঠাকুর। অ্যাকচুয়ালি এটা কিন্তু শিব ঠাকুর যে বসিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু শিব পুজোর না, এমনি কোনো পুজো হয়েছে সেটা মন্দিরে বসিয়েছে এরকম।
দেখো বন্ধুরা, 10টা বাজে। হ্যাঁ, টিউশন থেকে আসলো, আর 9টার সময় টিউশন থেকে আসলো। ওকে বলছি দেখো চলো খেয়ে দিয়ে ঘুমাতে হবে, কিছুতেই শুনছে না। তোমরা বলো তো এখন একে কী পানিশমেন্ট দিই?
মাই আসছে না।
সকালবেলা
মাই আসছে না, বসেছে অন্য জায়গায়। আর আমাকে আমি বলছি কি আসো তাহলে, আসছে না ওই জন্য।
সম্পূর্ণ মিথ্যা কথা, দেখতে পাচ্ছ হাসিতেই বলে দিচ্ছে, সম্পূর্ণ মিথ্যা কথা।
না না।
দেখো হাসিতেই ওকে বলে দিচ্ছে। কেন সকালবেলা ও স্কুল যায় জানো? হ্যাঁ, আর ও এখন যদি না ঘুমায় তাহলে তাড়াতাড়ি, যদি না ঘুমায় তাহলে তাড়াতাড়ি উঠবে কি করে বলো?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুক্রবারের ভিডিও, আজকে আপলোড করলাম। কেন টাইম পাচ্ছি না, ভিডিও আছে অনেক কিন্তু আমি টাইম পাচ্ছি না বন্ধু দিতে মানে আপলোড করতে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আমি ঠিক ভিডিও যেরকম পারি যখন পারি আমি আপলোড করে দেবো। তো এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে বলছি, শুনতেই পাচ্ছ যে ঘুমাচ্ছে না। ঠিক আছে, আজকে।